আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আসলাম এম এ সালাম রমজান একটা লং ভিডিও নিয়ে, আপনারা প্লিজ দেখবেন। আমি কিছু কথা তুলে ধরতে যাচ্ছি, কিছু সত্য কথা। যেমন বোকা মানুষ রাগ করে, এটাই সত্য। বুদ্ধিমানরা ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে। আপনি কি জানেন? অবশ্যই। পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, আর যারা পরিশ্রমী কর্ম করে। অলস, যে ব্যক্তি অলস অজুহাত খোঁজে কিভাবে কাজ না করা যায়। সাহসীরা বাস্তবায়ন করেনি, ভীরুরা কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী যারা স্বার্থবাদী কেটে পড়ে। কুটিল মন মানে কিপটে মন যাদের, হিংসা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওতে কাউকে যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে নামটা বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর একটা কথা না বললেই নয়, সুস্বাস্থ্য আর ধন সম্পদ নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন, পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।